বিচার রবীন্দ্রনাথ ঠাকুর আমার খোকার কত যে দোষ সে সব আমি জানি লোকের কাছে মানি বা নাই মানি দুষ্টামি তার পাড়ি কিংবা নারী থামাতে ভালো মন্দ বোঝাপড়া তাতে আমাতে বাহির হতে তুমি তারে যেমনি করো যত তোমার খুশি সে বিচারে আমার কি বা হয় খোকা বলেই ভালোবাসি ভালো বলেই নয় খোকা আমার কতখানি সে কি তোমরা বোঝো তোমরা শুধু দোষ গুণ তার খোঁজো আমি তারে শাসন করি বুকেতে বেঁধে আমি তারে কাঁতাই যেগো। আপনি কেঁদে বিচার করি শাসন করি করি তারে দোষী আমার যাহা খুশি তোমার শাসন আমরা মানি নেগো শাসন করা তারেই সাজে সোহাগ করে যেগো